তো কিছু অসাধু চক্র আমার ভিডিওটা কেটে নিয়ে বিভিন্ন নাম্বার ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন, আমি আপনাদের পায়ে ধরে বলতেছি আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। প্রবাসী রেমিটেশন যোদ্ধা যারা কিনা অনেক কষ্ট করেন, আমি জানি ভাই একটা টাকা ইনকাম করা কতটা কষ্ট, কিন্তু দেলোয়ার কবিরাজের একটা ভিডিও ছাড়ছিলাম যাতে আপনারা প্রতারিত না হন, কিন্তু আমাদের ভাগ্যবশত নাম্বারটা মুখে বলে দেই নাই। এই প্রতারণার ফাঁদগুলা এই কারণেই তারা সৃষ্টি করছেন যে আমরা নাম্বারটা মুখে না বলে দেওয়ার কারণে তারা সুযোগ পাইছে আমাদের ভিডিওতে কেটে কুটে নিয়ে বিভিন্ন নাম্বার ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে। আরে ভাই, আপনারা কত বড় বোকা, আপনারা যাচাই বাছাই না করে দেলোয়ারের নাম যেই বলে তার কাছে আপনারা টাকা দিয়ে দেন। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, কিছুদিন আগে দেলোয়ার কবিরাজের ভিডিও করছিলাম, যেই ভিডিওতে আমি একটা কথা বলছিলাম, যদি দেলোয়ারের কাছ থেকে কেউ প্রতারিত হন এটার দায়ভার আমি বহন করব। হয়তোবা আমার জীবনে এটাই সবচেয়ে বড় ভুল একটা কথা ছিল। তো কিছু অসাধু চক্র আমার ভিডিওটা কেটে নিয়ে বিভিন্ন নাম্বার ব্যবহার করে লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, যদি কেউ আপনার কোনো অভিযোগ থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন 01779278946। দেলোয়ার যাদের কাজ করছে ইনশাআল্লাহ তারা সাকসেসফুল হয়েছে। তো আজকে আবার ক্যামেরার সামনে দেলোয়ার কেন আসছে সম্পূর্ণ বিষয়টা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
আপনার নামটা কি?
দিলওয়ার হোসেন, মোহাম্মদ দিলওয়ার হোসেন, কিশোরগঞ্জ।
আপনার দেশের বাড়ি? কিশোরগঞ্জ। আপনার যে ভিডিওটা করছিলাম এটা তো আমিই করছিলাম, আপনাকে তো এই ভিডিও করার আগে কেউ চিনতো না।
জি, চিনত না,
তো ভিডিও করার পরে আপনি দেশের মানুষকে কতটুকু সুচিকিৎসা দিতে পারছেন?
অনেক মানুষ আছে আমার কাছে, প্রমাণও আছে ভাই।
মানে অনেকের চিকিৎসা দিচ্ছেন।
দিছি।
আচ্ছা, এখান থেকে যারা এই অনেকে যে প্রতারিত হইতাছে, অনেকে আমাদেরকে ফোন দেয়া বারবার বলতাছে আপনারা নাকি লক্ষ লক্ষ টাকা আইনা খাইতাছেন, এটা কতটুকু সত্য?
আচ্ছা ভাই, এটা আপনারা তো জানেন ভাই, কারণ একটা লাম্বার দিয়ে একটা মানুষের অন্তরে কল ধরতে পারি না আমি, আপনারা জানেন। কিন্তু মানুষ শত শত লাম্বার আমি কি কল ধরতে পারি? আপনারা তো সেখানে বুঝতে হবে।
মানে একটা ভিডিও কেটে নিয়ে, আমাদের ভিডিওগুলা কেটে নিয়ে লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে।
অনেক হাতে নিতেছে
102টা চ্যানেলে আমাদের ভিডিওগুলা ব্যবহার করছে। আমরা কিশোরগঞ্জ সদর থানায় অলরেডি জিটিও করছি থানায়।
জি করছি
আচ্ছা ভাই, আরেকটা জিনিস, দেলোয়ারের ভিডিও, দেলোয়ারে যখন প্রতারকদেরকে ফোন দিয়া বলে যে ভাই এটা কোন জায়গা, কয় এটা কিশোরগঞ্জ, আমি দেলোয়ার। আরে ভাই কি আশ্চর্য বিষয়, ভিডিও দেলোয়ারের ভিডিও করলাম আমি, কিন্তু প্রতারকরা টাকাই না খাইতাছে। এতে দেখা যাইতাছে কিছু সরল সোজা মানুষ প্রতারণার ফাঁদে পড়ে আমার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করতেছে, কিন্তু দেলোয়ারও 10 টাকা আনতেছে না, আর আমিও কিছু জানি না এই বিষয়ে। তো আজকের ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি। এটা আপনার কাছে অনুরোধ, আপনারা সবাই শেয়ার করবেন অনুরোধ, আমি হাত জোর করে করতেছি, কারণ মানুষ যেন প্রতারণা না হয় আমার জন্য। আপনি এটা দয়া করে আপনারা সকলে শেয়ার করে দিবেন যাতে মানুষের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বেশি প্রতারণা হইতাছে মহিলারা, কারণ প্রবাসী মহিলারা তো একটু ব্যথা পাইলেই এই কবিরাজের ভিডিও দেখে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিতেছে, কিন্তু টাকা আপনিও আনতেছেন না, এই বিষয়ে আমিও কিছু জানি না।
দেখে টাকা দিয়ে দেয় জান।
অলরেডি আমার নাম করে প্রায় 12-14টা চ্যানেল খোলা হয়েছে, fake ID, viral Omar TV, Facebook page, কিন্তু একটাও আমার না। আমার চ্যানেলে অলরেডি 70,000-এর উপরে ফলোয়ার আছে, ইউটিউব চ্যানেলে 2 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভাই আমি কিছুই জানি না। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, হয়তোবা কোনো সরল সোজা মানুষ এই প্রতারণার ফাঁদে পড়বে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান আমার সাথে সরাসরি কথা বলবেন 01779278946। তো দেশবাসীর উদ্দেশ্যে আর কি বলতে চান?
আর বলবো আমার এটাই, আপনারা আর প্রতারণা হবেন না। আজকে থেকে আমার ভিডিও সব কিছু কাটা হয়েছে, যত ভিডিও দেখবেন সবগুলো বোবা প্রতারকের নাম্বার।
সবগুলা প্রতারকের, সব প্রতারকের।
আজকে থেকে ভিডিও,
যখন আপনাদেরকে বলে যে আপনারা অনেকেই বলে যে ভাই আমাকে ভিডিও কলে কথা বলছি, কিন্তু দেলোয়ারে কাজ করতেছে, এই ভিডিওটা আমি কেটে নিয়ে ছাড়ছিলাম, এই ভিডিওটা আরেকটা ফোনের উপরে দেখায় বলে এটাই দেলোয়ার।
হ্যাঁ হ্যাঁ দেখাই বলে দিলওয়ার।
আরে ভাই আপনারা কত বড় বোকা, কোনো যাচাই বাছাই করেন না, আমার সাথে অন্ততপক্ষে কথা বলেন, তাহলে তো আপনারা প্রতারণার শিকার হতেন না। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। কিশোরগঞ্জ থানাতে আমরা অলরেডি 3টা জিটি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন,
আর একটা ভাই শুনেন, আপনারা মনে করুন আজকে থেকে কবিরাজ আমার শেষ, আপনারা কেউ প্রতারণা হবেন না। কেউ যদি প্রতারণা হন আমি এটা দায়ভার জানি না।
এটা দায়ভার আমরা জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।